ওই পথে যখনই আমি যাই, মাঝে মধ্যে তামুক রিজাউলির দেখা মিলে যায়। আমি মাল খেতে চাই, আমি মাল কিনতে চাই, তুমি কোনে রিজাউল ভাই? আজকে যদি একটা বার তোমার দেখা মিলে যায়। বা শালা একটা ফোনও চালায় না, কোনে খুঁজে বেড়াবের বাগান আগানে, কোয়ান আসবেন তার নেই ঠিক। হাঁটায় নেই গতি, আবার মাথায় দিয়ে ছাতি। এই টানা রোদের মধ্যেও মনে হচ্ছে শালা বিরাট কুল। এই শালা নির্ঘাত সেই তামুক রিজাউল। ও, রিজাউল ভাই, ও, ও।
যারা আমার মানে আমি কখন কোন পথে হাঁটি তারাই ভালো জানে। রক আর আসতেছি।
আমি নিশ্চিত না হলেও শিওর ছিলাম তুমি এখন এই পথে আসবা। টাকা দেবো, টাকা দেবো, টাকা দেবো, টাকা দেবো।
আমি দেবো, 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 আমি দেবো।
টাকা দেবো। দাও 3 টাকা।
ও ব্যবসা বাদ দিয়ে দিয়েছি মনে।
তা কি চালান চকি চাহনি কান তুমি বুঝেছো? একবারে শুনে তুমি কি বুঝলে, মানে কি বুঝে কি কইলে?
আমি বুঝি নে, আমি বুঝি নে, 3 টাকায় 3 পুটলা হয়, আমি বুঝি নে। ওই ব্যবসা আমি বাদ দিয়ে দিয়েছি মনি।
কালকের আগের দিন ওই সন্ধ্যের সময় তুমি ছক্কার কাছে 2 টুকলা মাল বেচেছো। আমি নিজে বুঝের সাথে খাইছি, খাওয়ার সময় আমার কাছে কয়েছে রিজাউলের মাল, আমি জানি না, তুমি বাদ দিয়ে দিয়েছো।
নিয়ত করিলাম ওর কাছে বেচার পরে আমি ভালো হয়ে যাব।
মেলা দিন পর খুব আশা করে আইলাম, সামনে পরীক্ষা, 3-4 না মারলে তো 3 ঘন্টা পরীক্ষায় ধৈর্য ধরে দিয়ে আমার পক্ষে সম্ভব না।
না মনি, ও লাইন নেই। আরে ছেলেপেলের কাছে মাল বেচলি মান সম্মান থাকে না।
তোমারও মান সম্মান আছে।
তে কও।
আমি তো একবারে OMG হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম। তুমি মান সম্মানের চিন্তা করো।
না, আমার মান সম্মান নেই, আমার ওই বাপ দাদার যে মান সম্মান আছে ওইটা আমি ভাঙিয়ে চুরিয়ে চলি। আর যখন শর্ট পড়ে তোমার কাছে যে চাই।
ওই সোয়া বাদ দাও, দিবা কিনা?
ও মনি, দেবো কি, তোরা শুধু টাকা কম দিস, এই জন্য ব্যবসায় বাদ দিয়ে দিছি। আর ওই নিজের একটু খরচ জন্য রেখে দিছি, মাঝে সাথে ওইটুকু খা।
ও তাহলে আর কি, টাকা পয়সা আজকে বেশ কয়টা ছিল, মনে করলাম বেশি করে নিয়ে যাক, তাহলে একবার আরেকজনের কাছ থেকে নিবানে, ব্যবসা আরেকজনের হোক। ওই দেখো, এবার কও তোমার না ভাবালে আবহাওয়া বন্ধ বেদার হয়ে যায় না, বৃষ্টি নামা শুরু হয়েছে তোমার জন্য। আমি কবে তোমার টাকা কম দিলাম, এবার যদি পেশাল না বেড়ে দিয়ে দাও, এতক্ষণ আমার খাইয়ে দিয়ে রিস্ক মুক্ত হয়ে নো রিস্ক খেয়ে দিয়ে ঘুরে বেড়াতে পারি। দাস দায়িত্ব নীতির মধ্যে থাকে, টুকরা ট্রেনে বেড়াতে হয় না।
যাই হোক, তুই কি নিয়ত করিস টাকা কি তোর হাতেই রাখবি?
তো তুমি মালটা দিবা না? তুমি মালটা নিয়ে আইসো, নিয়ে এসে আমার হাতে দাও, এই হাতে মাল, এই হাতে টাকা।
ও শালা পাগল, আমার কি মাল নিয়ে আসা লাগে নাকি? মাল আমার জেনে শুনে থাকে।
এনে 3 টাকা দে।
তুমি টাকা 300 নিবা ভালো কথা, এ কাজটুক করে আসছি, এবেলা তো আমি হেনে বসে গান গাচ্ছি। পাখির ডিম খোঁজার জন্য তো মুটকি খুললে 3 টাকার তামুক পেয়ে গেলাম। না।
এ 2 টাকার ব্যাগ দিছি নে, তোদের ঘরের পিছনে দুয়ার পিছনে ওই ইট ডাউসকে দেখছে না, ওর ভিতরে 2 টাকা তামুক আছে, অন্তে নিয়ে নিছে নে।
আমি 100 নিয়ে কি করবো? এই 100 নাও।
ওই যা সোড়াটের ওই বাঁশের পোকের মধ্যে হাত দিকে 100 টাকার একটা ফুট আছে, ওইটা নিয়ে তুই চলে যা।
এই যে ওর নাম তো তামুক রিজাউল এমনি হয়নি, এ জেনে হাত দেয় সেনে তামুক থাকে। টাকা 300 দিয়ে দিলাম, আর তামুক পালে হয়। এই সোড়াটা আমরা তিন বেলা বসে থাকি, এই বাসার পকেটের মধ্যে মাল থাকে। কি রিজাউলের তাজা যাইও, এ টাকা 200 নিয়ে কাজ টুক করেছে। আজকে একটা এলাকার বাগান আগানকার নিজের ঘরও সার্চ করবো, অন্যায় রিজাউল ছুঁয়ে দিতে পারে, এতে লোক।